গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। তো বাড়ির সবাই মিলে চললাম দীঘা। তো দেখো এখন আমরা গাড়িতে আছি আর এই এসে পৌঁছে গেলাম দীঘায়। তো দীঘা এটা বিশ্ব বাংলা গেট পার হয়ে যাচ্ছি আমরা। তো দীঘায় এসে তো অনেক ভালো লাগছে। তো এখানে দেখো আমরা হোটেলের জন্য হোটেল কিছু খুঁজছি। তো হোটেলের জন্য আমরা এই হোটেলটা ঠিক করেছি থাকার জন্য। তো এখানে দেখো মাকো আর সোনু এসে খেলা শুরু করে দিয়েছি। তারপর যেহেতু আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, সে চেক আউট এখনও হয়নি, সেই জন্য একটু বসে আছি। চেক আউট হবে দশটার পর, তারপর আমরা রুম পাবো। তো অবশেষে বসে বসে মাকো বোর হচ্ছে। অবশেষে এবার আমাদের রুম রুম দিয়েছে চারতলায়। তো সেই জন্য আমরা লিফটে একটু সুবিধা নিচ্ছি। তো লিফটে করে যাব আমরা এখন চারতলার ওপর। তো আমরা ওখানে নিয়েছি দুটো রুম। দুটো রুম নেওয়ার একটা হচ্ছে ডবল বেড, একটা সিঙ্গেল বেড। তো এখন আমরা চারতলার ওপর যাচ্ছি লিফটে করে। তো সিঁড়ি দিয়ে গেলে তো অনেকটাই জার্নি করে যেতে হবে, সেই জন্য আমরা লিফটে করে যাচ্ছি। লিফট এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের রুম দেখানোর জন্য। তো সেখানে আমরা যাচ্ছি। তো অবশেষে আমরা পৌঁছে গেছি সেখানে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের রুম, এই রুমটা আমরা নিয়েছি। তো এখানে দেখো মাকো তো এসে অনেক খুশি, এখানে খেলাধুলো শুরু করে দিয়েছি। আর তোমাদেরকে রুমটা একটু ঘুরে দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের রুম। দীঘাতে এসে আমাদের এই রুমটাতে এখন আছি। তো ঠিক আছে, তোমরা দীঘায় আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওতে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। এখন এই পর্যন্ত, টাটা, দেখা করবো পরের ভিডিওয়।